হুম, আমরা সুদের টাকা দিয়ে গরু কিনবে আসিনি, আমরা খাঁটি পরিশ্রমের টাকা দিয়ে গরু কিনবে যাচ্ছি।
মহাজন সাহেব,
হ্যাঁ।
হাট তো আইলাম, কুরবানি গরু কিনা নিবে, দেখো পছন্দ করো।
হুম, দেখি দেখি। হুম,
ভাই, গরুর দাম কত?
এক লাখ বিশ।
হ্যাঁ, কম নাই?
পাঁচ হাজার টাকা কম নেন।
নব্বই হাজার দেই।
না, ওইটা আমার হবালাই।
আরে দেওয়া যায়, দেও।
হবালাই হবালাই, এমনি পাঁচ হাজার টাকা কম দেন।
আরে দেও, দেওয়া যায়।
হবা নাই।
আর পাঁচ হাজার টাকা আমি বাইরে দেবো।
না না, হবালাই।
পঁচানব্বই।
হবালাই হবালাই।
গরুটা আমার পছন্দ হয়েছে, দেখ।
ভাই গরু কত ভাই?
এক লাখ বিশ।
আচ্ছা দিয়ে দাও, এক লাখ বেশি দেবো।
আচ্ছা না।
হুম, দেখেন না, কুরবানি হাটত সুদের টাকা নিয়ে পাওয়ারই আলাদা। ন- নব্বই হাজার টাকা গরু এক লাখ বিশ হাজার দিয়ে ক্যাঙ্গার নিয়ে গেল। হুম, আর মনে হয় কেনে না ইঙ্গা গরু। আমরা সুদের টাকা দিয়ে গরু কিনবে আসিনি, আমরা খাঁটি পরিশ্রমের টাকা দিয়ে গরু কিনবে যাচ্ছি।
মহাজন সাহেব, কুরবানি তো গরু কিনলেও কাটাকাটি তো শেষ হলো, বস্তুতে তিন ভাগ করার না গায়ে গরিব দুঃখীদের এক ভাগ দেন।
এ, কি করছ এগুলা? আগে ফ্রিজ ভরা, ফ্রিজ। গরিব দুঃখীদের জন্য কি এত টাকা দিয়ে গরু কিনছি চয়েস করে? আগে ফ্রিজ ভরবে, আগে আমরা খাবো। সারা বছরের জন্য খাবার তুলে নিয়ে থাকে গরিব দুঃখীদের দিবি, না থাকে নাই। মানুষ দেখানে কোরবানি তো দিছি, সবাই তো দেখছে আমরা কোরবানি দিছি, বুঝিস নাই? এই যা, সব নেশে ফ্রিজ বুক কর, যা যা যা।
হ্যাঁ, মানুষের উপর জুলুম নির্যাতন আর লোক দেখানো কোরবানি, সুদ ঘুষ সব কিছু উপরে একজন দেখতেছে। শুধু মর মর মর, আগে মরার পর লোহার ছুরি দিয়ে ঘুতাবে শুধু তোকে।